আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, কারণ সৎসঙ্গের সাথে যুক্ত থাকাটা প্রত্যেকের আবশ্যিক। সৎসঙ্গ মানুষকে আলোর পথ দেখায়, সৎসঙ্গ মানুষকে আলোর পথ দেখাচ্ছে, সৎসঙ্গ মানুষকে আলোর পথ দেখাবে। যাই হোক, আজকে সর্বপ্রথম বলবো, যারা প্রচুর শেয়ার করছে, কমেন্ট করছে, লাভ পাঠাচ্ছে, লাইক পাঠাচ্ছে, তাদের অনেক আশীর্বাদ। আর বিশেষভাবে বলবো, আজকে পাপিয়া দানবীর এত সুন্দর কর্মকাণ্ড করেছে, যেটা আমার বিশেষভাবে মনোগ্রাহী, কারণ তারা সিদ্ধেশ্বরী মহারানী যে জন্মোৎসব পালন করেছে, তারা সিদ্ধেশ্বরী মহারানী যে জন্মোৎসবকে পালন করেছে, এটার জন্য অনেক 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 একটা আশীর্বাদ আমার। এত সুন্দর কর্মকাণ্ড, তারা সিদ্ধেশ্বরী মহারানীজির জন্মোৎসব, একাধারে রক্ত পরীক্ষা, একাধারে মানুষের যোগ্য, মানুষের জন্য একাধারে রুদ্রাভিষেক, একাধারে ভোগ বিতরণ, একাধারে সৎসঙ্গ, সব মিলিয়ে একটা অনাবিল আনন্দের সৃষ্টি হয়েছিল, একটা অনাবিল নিত্যানন্দের পরিবেশ সেখানে সৃষ্টি হয়েছিল। এবং মা রূপময়ী তপোবন আশ্রম, এত এত মানুষ সেখানে এসছে, এত মানুষ সেখান থেকে পরিষেবা পেয়েছে, এত মানুষ সেখান থেকে কৃপা পেয়েছে, এটা অনেক বড় কথা। বারবার করে মানুষকে বলবো, আগামী 5ই ফেব্রুয়ারি দানবীর পাপিয়ার নেতৃত্বে আমাদের বর্ধমানে 100 জনকে আমাদের স্বপ্নসিদ্ধ ওষুধ প্রদান, তার সঙ্গে কম্বল বিতরণ মহোৎসব আগামী 5ই ফেব্রুয়ারি। আগামী 5ই ফেব্রুয়ারি এটা একটা বড় কর্মকাণ্ড, আমি বারবার করে বলবো। এবং এখানে আমি নিজেও সূক্ষ্ম শরীরে থাকবো, কারণ এত সুন্দর কর্মকাণ্ড যেখানে 100 জন পাচ্ছে এখানে স্বপ্নসিদ্ধ দৈব ওষুধ, এটা অনেক বড় কথা। বড় সড় ঘোষণা করব, আগামী 3রা ফেব্রুয়ারি সরস্বতী পুজো উপলক্ষে সিদ্ধ পঞ্চমুণ্ডী আসনে সম্পূর্ণ বিনামূল্যে 1.25 লক্ষ জপ সিদ্ধ মহাকুম্ভের জলাভিষিক্ত বিদ্যান্নতির জন্য এবং মনোযোগ বৃদ্ধির জন্য পরীক্ষায় সফলতার নিবেদ্য সিদ্ধ পারিজাত সরস্বতী কবচ ধাম থেকে দেয়া হচ্ছে। সিদ্ধ নীল সরস্বতী যন্ত্র, 1 লক্ষ জপ সিদ্ধ ছমুখী রুদ্রাক্ষ, যেটা মেধা শক্তি বৃদ্ধি করবে, স্বপ্নে পাওয়া খাগির কলম, বিশেষ আকর্ষণীয় কঠিন সাবজেক্টে বইয়ের মধ্যে রাখা ময়ূরেশ্বরী সরস্বতীর ময়ূরের পালক, যেটি 1 লক্ষ জপে সিদ্ধ। নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাতে হবে। দরবারে উপস্থিত যারা হবে তারাই, অ্যাডমিনের হাতে প্রকল্প সম্পূর্ণ দেয়া হবে না, অ্যাডমিনের হাতে সম্পূর্ণ প্রকল্প দেয়া হবে না, শুধুমাত্র তারাই পাবে যারা দরবারে 3রা ফেব্রুয়ারি সরস্বতী পুজোর দিন উপস্থিত থাকছে।
অবশ্যই করে। আগামী 3রা ফেব্রুয়ারি সরস্বতী পুজো উপলক্ষে গুরুমাতার তত্ত্বাবধানে হাতে খড়ি ও বিদ্যারম্ভ সম্পূর্ণ বিনামূল্যে। যাদের হাতে খড়ি দেওয়া হবে তারা বামাকালীর হাতের খাতা, মন্ত্রপুত খাগের কলম, মন্ত্রপুত এমনি কলম, বামাকালীর মহাভোগ, মহাসরস্বতী যন্ত্র এবং পারিজাত সরস্বতী লকেট পাবে। অবশ্যই নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাতে হবে। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वो है 2182, 2182। इसको ग्रीन कलर का पेन से यहाँ लिखना होगा, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনের miracle magical word I am money magnet. আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 9টা 36 থেকে 12টা 14 অবধি, পুনরায় 1টা 23 থেকে 2টো 18 অবধি, বিকেল 3টে থেকে 4:30 সবচেয়ে নেগেটিভ টাইম। আগামী দিন বৃষ রাশি, আগামী দিন সিংহ রাশি, আগামী দিন কন্যা রাশি, আগামী দিন মকর রাশি, আগামী দিন মীন রাশি সেফ জোনে রয়েছে। AMKLSUR safe জোনে রয়েছে। সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। জয় মা।